ভালো বল প্যানিস, প্যানিস, ও হো হো, প্যানিস, প্যানিস, ও হো হো, সাকির অবশ্যই প্যানিস, গোল, প্যানিস, প্যানিস, গোল প্যানিস, ও লাভলি সেভ, গোল হতে পারে, এগেন গুড সেভ। ওখানে প্লেয়ার পড়ে আছে কিন্তু লেগে যেতে পারে। ভালো ভালো, ফিরোজ, ফিরোজ, ও হো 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 হো, ও গোল না, ভাবলাম গোল হয়ে গেছে, তবে গোল হয়নি কিন্তু। ভালো সেন্টার, গোল, গোল হয়ে গেল কিন্তু আবার বলতে। সৌরভ থেকে পিকালো, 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 গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু। ও ও ও ওরে কাকা, উপর থেকে প্যানিস, প্যানিস, সাকির, সাকির, বিষয় নেই। তবে এর আগের ম্যাচটা কিন্তু ব্ল্যাক প্যান্থার জিতে গেল, টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো কিন্তু। শঙ্কর থেকে প্যানিস, প্যানিস, Sakir, Sakir, lovely save, lovely save. Corner হয়েছে, আবারও প্যানিস, প্যানিসের ঝলক দেখা যাক আমরা আজকে কিছু পাই কিনা। প্যানিস থেকে আবারও পিন্টু ওটাও ফাউল হবে কি, লেগে গেছে কিন্তু একটুখানি। শুরু হলো আগের পজিশন থেকে, না একটু বড় হয়ে গেল বলটা, অনেকটাই বড় হয়ে গেল, গোলকিপার অনেকটা বেরিয়ে এসছে। দেখা যাক প্যানিসের পায়ের কোনো ঝলক আমরা পাই কিনা। শঙ্কর থেকে, সৌরভ থেকে পিকালো, পিকালো, সৌরভ থেকে পিকালো, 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 গোল হয়ে গেল কিন্তু, গোল হয়ে গেল কিন্তু। ও ও ও ওরে কাকা, কাকা কাকা, গোল, ভেঙে যাবে, ভেঙে যাবে। পিকালো, what a finish, what a finish. ভালো বল পাবে কি, তবে না একটু বড় হয়ে গেল। তো পিকালো সত্যি একটা ভালো কোয়ালিটিফুল ফিনিশ করলো পিকালো, কোয়ালিটিফুল ফিনিশ।
আবারও পিকালোর পায়ে বল, ফিরোজ, ফিরোজ। তবে আশীর্বাদ এন্টারপ্রাইজ ও বালি কিন্তু ভালো টিম, দেখা যাক। পিটার ভালো সেন্টার, গোল, গোল হয়ে গেল কিন্তু আবারও।
ভালো সেন্টার, গোল,
গোল হয়ে গেল কিন্তু আবারও, বলতে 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 গোল পরিশোধ। ভালো ফিনিশ কিন্তু হলো, 1-1 স্কোর হয়ে গেল কিন্তু, 1-1 স্কোর হয়ে গেল কিন্তু, সমতায় ফিরল টিম। গোল পরিশোধ হয়ে গেছে, 1-1 স্কোর। ভালো খেলা জমে গেছে। আগের ম্যাচে একটাও গোল হয়নি, তবে এই ম্যাচে কিন্তু 1-1 গোল হয়ে গেল। আশীর্বাদ এন্টারপ্রাইজ ভালো কামব্যাক, তবে আরও গোল দেখবো আমরা খেলাতে আশা করছি। তো ফরেনারটার নাম আর জানি না যে গোলটা করলো, জানলে তোমরা কমেন্টে বলে দিও। ভালো বল, প্যানিস, প্যানিস, ও হো হো, সাকির অবশ্যই ফাউল হবে এটা, অনেকটা বেরিয়ে এসে ফাউল করলো কিন্তু। ও হো হো, ভালো চেষ্টা করেছিল সৌরভ দা, ভালো চেষ্টা ছিল। ফাউল করলো ডিকসন। পিটার, ওখানে অফসাইড হলো সম্ভবত বা ফাউল। ডিকসন অফসাইড হয়ে যাবে এটা, offside. Stephen versus Panis, no foul, advantage দেওয়া হয়েছে। পিটার ফাউল করলো, ডিকসন ফাউল, ফাউল থেকে সোনাই, আবারও মাইনাসে পিটার, ও রিসিভটা মিস হয়ে গেল। Pintu, Firoz, good ball, Dixon, Firoz lovely ball, ও হো হো হো, না রাখতে পারলো না জায়গা মতো। প্রচুর কিন্তু দর্শক হয়েছে মাঠে, গোল হতে পারে, ও সুযোগ ছিল কিন্তু, কর্নার হতে পারে, মেবি কর্নার।
দাদা উঠতে হবে দাদা, এখানে দাঁড়ালে হবে না দাদা, এই সাইডে চলে আসো। স্টিফেন ক্লিয়ার করলো, থ্রো হয়ে গেল বলটা। ফার্স্ট হাফ চলছে আপাতত। ও ও পিকালো পুরোপুরি কিন্তু হাতে কিন্তু লাগলো সাকিরের, ওখানে সাকিরের হাতে লেগে গেল কিন্তু। এরই সাথে সাথে ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, ফার্স্ট হাফের খেলা শেষ হয়েছে, অর্থাৎ 1-1 চলছে স্কোর লাইন আফটার ফার্স্ট half, 1-1 চলছে স্কোর লাইন। এটা হচ্ছে কাশীপুর যুবগোষ্ঠী, রয়েছে পিকালো, রয়েছে প্যানিস, ফিরোজ, ডিকসান, সৌরভ এবং রয়েছে পিন্টু ওরাও। গোলে রয়েছে শঙ্করদা, কাশীপুর যুবগোষ্ঠী। এদিকে রয়েছে আশীর্বাদ এন্টারপ্রাইজ বালি, গোলে রয়েছে সাকির, সোনাই, স্টিফেন, ফরেনার রয়েছে পিটার, আরও দুজন বাঙালি প্লেয়ার রয়েছে, নামটা আমি বলতে পারছি না, যদিও নামটা আমার জানা। দ্বিতীয়ার্ধের খেলা শুরু হলো, 1-1 স্কোর চলছে কিন্তু। গোলকিক হয়ে গেল। ফিরোজ, সৌরভ, প্যানিস, ভালো বল সৌরভ,
আবার ওঠ, সবাই ওঠ, ওই কার্তিক ওঠ, সবাই ওঠ।
অফসাইড হয়ে, ও গোল না, ভাবলাম গোল হয়ে গেছে, তবে গোল হয়নি।
ও গোল।
না, ভাবলাম গোল হয়ে গেছে, তবে গোল হয়নি। সরাসরি শঙ্করদার হাতে বল আবার।
স্টিফেন, প্যানিস পাবে বলটা, প্যানিস, গোল! প্যানিস, প্যানিস,
প্যানিস, গোল! প্যানিস,
প্যানিস গোল করলো প্যানিস, গোল হয়ে গেল। কাশীপুর যুবগোষ্ঠী আবার এগিয়ে গেল, আবারও গোল হয়ে গেল। 2-0, হ্যাঁ সরি 2-1, প্যানিস গোল করলো। ভালো ফিনিশ প্যানিস। বালি আশীর্বাদ এন্টারপ্রাইজ আবারও পিছিয়ে পড়লো, এগিয়ে গেল কিন্তু কাশীপুর যুবগোষ্ঠী। কাশীপুর যুবগোষ্ঠী এগিয়ে গেল কিন্তু। দেখা যাক বালি আবারও ফিরে দাঁড়াতে পারে কিনা, ঘুরে দাঁড়াতে পারে কিনা। সোনাই, প্যানিস পাবে বলটা, থ্রো হয়ে গেল। প্যানিসের পা থেকে এবার হয়তো আমরা কিছু ভেলকি বা ঝলক দেখতে পারি হয়তো, জিতে থাকলে প্যানিস যেটা করে আর কি। হ্যাঁ একটু শুরু হয়েছে মনে হচ্ছে। আবারও প্যানিস থেকে ফিরোজ, প্যানিস টাচ, লাভলি টাচ, ফিরোজ থেকে সৌরভ, দূর থেকে এলোমেলো শট, কোথায় রাখলো। এবং এই বিদেশি প্লেয়ারটাও কিন্তু গোল করেছে অপোনেন্ট টিমের হয়ে, পরিশোধ করেছিল গোলটা। প্যানিস, প্যানিসের স্কিল ভালো, টাচ, ফাউল হলো সম্ভবত, ফাউল হয়েছে ওখানে। ডিকশন লম্বা ক্লিয়ারেন্স। সাকির আপাতত 2-1 পিছিয়ে রয়েছে, 2-1 জিতছে আপাতত কিন্তু ফিরোজ, প্যানিস, সৌরভ, পিন্টুরা ওরা। প্যানিসের কাজ পায়ে, দেখা যাক, ভালো প্যানিস, সৌরভ, না একটু বড় হলো টাচটা। পিটার, ফিরোজ, ফিরোজ, ও হো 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 হো, ফিরোজকে বেরোতে দিলে আর একটুখানি জাস্ট হয়তো বেরিয়ে যেত, পিটার হয়তো ধরতে পারতো না, ফিরোজের পায়ে যা স্পিড রয়েছে। ফাউল থেকে ফ্রি কিক, প্যানিসের শট গায়ে লেগে প্রতিহত। প্যানিস ভালো ভালো, সৌরভ আবারও গুড বল, পিকালো ভালো বল দিয়েছিল। পিটার নাইস টাচ, সরাসরি গোলকিপার শঙ্করদা। পিকালো ভালো বল, প্যানিস। তো প্যানিস ভালো খেলছে আজকে অবশ্য। না, দূর থেকে শট এলোমেলো রাখলো। পিন্টু থেকে ফিরোজ পাবে না ডিকসন। পিন্টু থেকে আবারও ফিরোজ, মাঝমাঠটা ভালো নিয়ন্ত্রণ করছে ফিরোজ। প্যানিস থেকে আবারও সৌরভ, অফসাইড কিন্তু এটা অফসাইড। সাকির থেকে গোল হতে পারে, তবে না, ভালো ডিকসন ভালো ডিফেন্ড করছে, গোল কিক হয়ে গেল। প্যানিস, ও লাভলি সেভ, গোল হতে পারে। Again good save Sakir, excellent save, excellent Sakir, পরপর দুটো সেভ। পিকালো ভালো চান্স ছিল কিন্তু স্কোর করার মতো চান্স ছিল।
ফিরোজের এলোমেলো শট, স্টিফেন, ও না রাখতে পারলো না শটটা। পিকালো ভালো রিসিভ, পিটার, পিটার থেকে আবারও প্যানিস, ও প্যানিস Excellent, না থ্রো হয়ে গেল বলটা। স্টিফেন থেকে Peter, Piccolo, Sourav, Firoz good ball, off side হয়ে গেল কিন্তু, অফ সাইড, ফাউল হলো, ফাউল, সুযোগ আছে কিন্তু, ভালো পিন্টু ভালো ডিফেন্ডিং করলো, কর্নার হয়েছে, ও দারুণ ছিল ক্রসটা, ভালো চেষ্টাও করেছিল কিন্তু, পিটার ছিল সম্ভবত, কিন্তু এটা ভালো হেড করে দিয়েছিল। যেন তেন প্রকারে কিন্তু চাইছে যে সময়টা যদি আরেকটু ওয়েস্ট করে নেওয়া যায়, যদি সময়টা একটু চুরি করে নেওয়া যায়। ভালো বল, প্যানিস, লম্বা ক্লিয়ারেন্স প্যানিস। সেকেন্ড সেমিফাইনাল বলতে বলতে টাইম আপ, টাইম আপ। কাশীপুর চলে গেল ফাইনালে, কাশীপুর যুবগোষ্ঠী চলে গেল ফাইনালে।